হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি অনেকদিন পর আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসছি। আসলে আমি কয়টা দিন কাজের চাপের কারণে আমি ভিডিও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো যাক, এখন যে ভিডিওটা নিয়ে আসছি ভিডিওটা ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। যেমন আমরা সাধারণত মোবাইলের ভিতরে কয়েকটা প্রোগ্রাম অ্যাপ ডাউনলোড করার পর আমাদের মোবাইলটা মেমোরি কার্ড ফুল দেখায়। তো সাধারণত তার কারণে আমরা ভালো কোনো কোনো অ্যাপ ডাউনলোড করতে পারতেছি না, এবং কিংবা গান, অডিও, ভিডিও এগুলি ডাউনলোড করে রাখতে পারতেছি না, মেমোরিতে ফুল হয়ে যায়, যার কারণে প্রিয়জনের আপনজনের গুরুত্বপূর্ণ পিকচারগুলো আমরা ডিলিট করে দিতে হয়। সেই সমাধান নিয়ে এখনও যে এই ভিডিওটা, সে তার জন্য আপনি 50 GB yani 50 GB free একটা মেমোরি আপনি তৈরি করতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, অ্যাপ্লিকেশন থেকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? চলেন যাই আমরা সেই অ্যাপটা ডাউনলোড করি। সেই অ্যাপটা ডাউনলোড করার জন্য আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে, ঠিক আছে? প্লে স্টোরে যাব। এখান থেকে আমরা দেখেন যেটা করব সেটার নাম হলো MEGA space, MEGA MEGA. দেখেন এই যে MEGA দেওয়ার পরেই কিন্তু MEGA চলে আসছে, এই যে MEGA উপরেরটা দেখেন, এইটা আমি ডাউনলোড করছি, আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এটাকে কী করতে হবে, ওপেন করবেন। আমি কিন্তু এই প্রথম আপনাদের জন্য ডাউনলোড করছি। আচ্ছা, ডাউনলোড করার পর আমাদের এখন কোনো এখানে অ্যাকাউন্ট নাই, আমাদেরকে সেই জন্য কী করতে হবে, একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। চলুন একটা অ্যাকাউন্ট তৈরি করি। নিচে যান ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এটাতে দেখেন সাইডে। এরপরে কি করতে হবে, এই অ্যাকাউন্টটা তৈরি করার জন্য আপনাকে আপনার নাম, first name, second name, in last name, এরপর একটা ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা আবার দেবেন, কনফার্ম করে নেবেন, কনফার্ম পাসওয়ার্ড। তারপরে দেখেন নিচে একটা ঘর আছে ছোট্ট করে, I agree with MEGA term of service, এই ঘরটায় ওকে করবেন। এরপরে কি ক্রেডিট অ্যান্ড অ্যাকাউন্টে আপনি ইয়ে করবেন, স্পেস ওকে করবেন। আচ্ছা দেখেন এখানে একটা নাম দিয়ে দিই, MOH Mohsin, TALUKD Talukdar. এখানে একটা ইমেল দেবেন, নিচে একটা ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে তারপরে কনফার্ম পাসওয়ার্ড, নিচে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এনে আমি ইমেলটা দিই, @gmail.com। তারপরে পাসওয়ার্ড দিবেন, এখানে যে কোনো আপনার পাসওয়ার্ড যেটা ওটা পাসওয়ার্ড দিবেন, নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, এরপরে I agree দিবেন, দেওয়ার পরে নিচে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, দেওয়ার পরে যখন ইমেল আইডি আপনার নাম পাসওয়ার্ড দেওয়ার পরে এইটা I agree with MEGA team of service ওটাতে যাওয়ার পরে ক্রেডিট অ্যাকাউন্টে দেখেন একটু সময় নেবে, waiting email confirmation, please check your email and click the link to confirm your account. এখন আমি যে ইমেলটা দিছি ওই ইমেলটায় একটা কিনা মেসেজ গেল, ওটায় একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা ওপেন করলে এটা কনফার্ম হয়ে যাবে। তো সেই জন্য কী করতে হবে, জিমেলে যেতে হবে। যে জিমেলটা আমি দিছিলাম, যেমন জিমেলে যাওয়ার পরে আমাদের যে এখানে একটা মেসেজ আসছে, মেসেজটা দেখতে হবে। এই দেখেন এখানে একটা মেসেজ আসার কথা, দেখি প্রমোট, একটু সময় নিতেছে যেন একটা মিনিট, আমি আবার জিমেলটা ওপেন করতেছি। আপনাদের জিমেলে যে জিমেলটা দিবেন অ্যাকাউন্ট not sense, ওই জিমেলে আপনার যে মেসেজটা আসছে ওখানে এই যে MEGA, এই দেখেন এখানে এই যে MEGA, এখানে MEGA account action required inbox, এটার ভিতরে যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি ওপেন করবেন। আচ্ছা ঠিক আছে, ইনকে our copy and play post this link into your browse website, আপনি এখান থেকে এই ওয়েব লিঙ্কটা আপনি ওপেন করতে পারেন। ঠিক আছে, আমি জাস্ট ওয়ান। আচ্ছা, এখন এটা আমারে ওপেন করার জন্য আমি যে পাসওয়ার্ডটা দিছি, হ্যাঁ ওই পাসওয়ার্ডটা চাইতেছে। ঠিক আছে, এখানে পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে নিচে লেখা আসছে কনফার্ম, কনফার্মে ওকে করার পর একটু সময় নিতেছে পেজটা ওপেন হওয়ার জন্য। একদম ইজি কিন্তু। দেখেন এই যে এটা দেন, এই যে হয়ে গেছে। ঠিক আছে, এখন আমার এটা 50 GB, এই নিয়ে 50 GB এটা আমার free আছে। ঠিক আছে, এখন আপনি ইচ্ছে করলে এই যে 50 জিবিটা একদম free, আপনি 200 জিবি করতে হলে আপনাকে এই MEGA স্পেস থেকে আপনার চাই $5 খরচ করতে হবে। এখানে আপনি এখান থেকে অনেকগুলো আপনি অনেক জিবি পর্যন্ত এই ইয়েতে তৈরি করতে পারবেন। ঠিক আছে, এটা আমার হয়ে গেছে। আচ্ছা, এখন আমি এখানে কি করতে, এই যে এটা আমার এটা এখানে আমি আপলোড করতে পারি এখানে। ঠিক আছে, এখানে আমি আপলোড করার জন্য আমার দেখেন পুরো 50 GB, নিচে দেখেন একদম পুরো 50 GB এখানে free আছে। হ্যাঁ, এই যে এখন আমি এটা আপলোড করার জন্য যে কোনো একটা ছবি যদি আপলোড করি, এখানে আপলোড করার জন্য এরপর আপনারা আপনাদের মোবাইলে যতগুলা পিকচার, অডিও, ভিডিও, গান সব আপনি এখানে সেভ করতে পারবেন। ঠিক আছে, কিভাবে করতে পারবেন দেখাইতেছি, একটা মিনিট। আমিও এই প্রোগ্রামটাই সর্বপ্রথম ডাউনলোড করছি তো। আচ্ছা, এরপর আপনাকে কী করতে হবে, এই যে দেখেন উপরে কল ড্রাইভ আছে, এখানে যান। এই যে এটা কল ড্রাইভে যাওয়ার পরে এই যে প্লাস আছে, no file in your call drive, এখানে কোনো আমার এখনও পিকচার নাই, কোনো কিছু আমি এখানে এটাতে অ্যাড করিনি। তাই আমি এখান থেকে করব, কি করব, আমি ইমেজ করব, প্লাসে যেয়ে ইমেজ করব। ইমেজ এইখানে আমার ইমেজ আছে, এইখান থেকে আমি ইমেজগুলো নিয়ে নিই। এই দেখেন এই ইমেজগুলো আমি ওখানে অ্যাড করতে পারি। ঠিক আছে, এই দেখেন এই একটা ইমেজ ডাউনলোড হইতেছে, এখানে ডাউনলোড হইতেছে। এখানে এইভাবে আপনি আপনার মেমোরিতে থেকে যতগুলো আছে, এই যে দেখেন একটা ফাইল এখানে চলে আসছে আমার এটাতে। হ্যাঁ, এইভাবে আপনি ইচ্ছে করলে আপনার অডিও, ভিডিও, আপনার যা কিছু আছে সবগুলো আপনি এ প্লাসে ক্লিক করে সবগুলো আপনি আপনার মেমোরি থেকে এই MEGA স্পেসে 50 জিবিতে আপনি অ্যাড করতে পারেন। এরপরে আপনি সব সময় আপনার মোবাইলে যতগুলো পিকচার থাকবে, অডিও ভিডিও থাকবে, সব এই MEGA স্পেসে রাইখা দিতে পারবেন। আপনার মোবাইল আর কোনো সমস্যা হবে না, ফুল দেখাবে না। ওকে, ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।